للمتقين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم. গণমানুষের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী 29 নং দক্ষিণ হালিশহর ইমারত ওয়ার্ডের অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাংগঠনিক ওয়ার্ড দারুস সালাম ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত সম্মানিত প্রধান মেহমান, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামী বিজের থানার সম্মানিত শুরা কর্মপরিষদ সদস্য, ইমারত ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল আলী ভাই সহ উপস্থিত আজকের প্রোগ্রামের সভাপতি ও সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা মহান আল্লাহ দরবারে শুকরিয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাতুল আসরের পরে সংক্ষেপে তার খোলা আকাশের নিচে বসে কিছু তো কথা, দ্বীনের কথা শোনার তৌফিক দিলেন। শুকরিয়া করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত হয়েছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। এই দাওয়াত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় ঘোষিত গণসংযোগ চলতেছে। আমরা মানুষের ধারে ধারে গিয়ে ইসলামের কথা, দ্বীনের কথা, অর্থাৎ কোরআনের কথা প্রচার করার জন্য আমাদের কেন্দ্রীয় সংগঠন যে নির্দেশনা দিয়েছেন, সেই আলোকেই আপনাদেরকে একত্রিত করা হয়েছে। আপনারা যে আহ্বানে সাড়া দিয়েছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আমাদের সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের থেকে কিছু মতামত নিব। আমি কোনো কথা বলবো না। আমার কথার প্রেক্ষিতে যদি আপনারা রাজি থাকেন হ্যাঁ বলবেন, আর রাজি থাকলে না বলবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা একটা বিষয় সবাই একমত হতে পারি কিনা দেখি, যে এই পৃথিবীতে সকল মানুষ দুনিয়ায় শান্তি এবং পরকালে মুক্তি পেতে চায়, পরকালে ভালো থাকতে চায়, এটা সবাই একমত? আলহামদুলিল্লাহ, সবাই প্রায় অনেকের হাত উঠছে। দুনিয়ায় শান্তি থাকতে চায়, ভালো থাকতে চায়, পরকালে মুক্তি ও শান্তিতে থাকতে চায়, পৃথিবীর সকল মানুষ একমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরাও একমত। এই ভালো থাকতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি তোমরা কল্যাণ পেতে চাও বা দুনিয়ায় বরকত পেতে চাও, রহমত পেতে চাও, তাহলে তোমরা তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করো এবং আমলে সলেহ করো। দুইটা শর্ত।
ভাই, কোথায় আছেন?
তাকওয়া ভয় অবলম্বন করতে হবে, আল্লাহর খোদা ভীরতা অবলম্বন করতে হবে এবং আমলে সলেহ করতে হবে।
আচ্ছা, আসেন না কেন? আমরা তো
অর্থাৎ এক কথা যদি আমরা বলি, দুনিয়ায় কল্যাণকর রাষ্ট্র এবং পরকালে মুক্তি দিতে পারে শুধু আল কোরআনের জীবন, ঠিক কিনা?
ফোন তো কেউ করে নাই।
আমরা এরকম একটা কল্যাণকর রাষ্ট্র চাই না যে রাষ্ট্রে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, সুদ থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, চাই কিনা ভাই?
তবে আমরা একটা কথা পরিষ্কার হতে পারি, একটা কল্যাণকর রাষ্ট্র তৈরি করতে সবচেয়ে বড় যে বাধা সেটা হচ্ছে দুর্নীতি। আমার মনে হয় আপনারা আমার সাথে একমত নয়। একটা কল্যাণকর রাষ্ট্র তৈরি করতে সবচেয়ে বড় যে বাধা সেটা হচ্ছে দুর্নীতি। দুর্নীতি করলে কল্যাণকর রাষ্ট্র তৈরি হবে? একটা কল্যাণকর রাষ্ট্র তৈরি করতে এরপরে যে বাধা আসে আমাদের কাছে সেটা হচ্ছে জুলুম, ব্যভিচার, হত্যা, লুণ্ঠন, যা আছে এভরিথিং, অর্থাৎ যত রকমের অন্যায় আছে সবগুলো অন্যায় কল্যাণ রাষ্ট্র করতে বাধা না পক্ষে? সম্মানিত ভাইয়েরা, এই সমস্ত দুর্নীতি প্রতিরোধ করে যদি আমরা সামনে এগোতে চাই তাহলেই একটা কল্যাণকর রাষ্ট্র তৈরি করা সম্ভব। অর্থাৎ যে রাষ্ট্রে দুর্নীতি থাকবে না, যে রাষ্ট্রে সুদ থাকবে না, যে রাষ্ট্রে ঘুষ থাকবে না, ব্যভিচার থাকবে না, জেনা থাকবে না, চুরি ডাকাতি হত্যা রাহাজানি থাকবে না, একে অপরের হক নষ্ট করবে না, এমন একটা রাষ্ট্রকেই কল্যাণকর রাষ্ট্র বলা হয়, ঠিক কিনা? এমন একটা রাষ্ট্র তৈরি করতে হলে শুধু কোরআনী রাজ ছাড়া, কোরআনী আইন ছাড়া, ইসলামী বিধান ছাড়া কোশ্চিন কালও সম্ভব না। আইয়ামে জাহিলিয়াতের যুগেও এরকম শাসক ছিল, কিন্তু রাষ্ট্রে কি শান্তি ছিল? আল্লাহ রাসূল যখন এসেছেন, যখন নবুয়তের দায়িত্ব পেলেন, নবুয়তের 23 বছরে তিনি এই কোরআনী শাসন প্রতিষ্ঠা করে এমন একটা রাষ্ট্র তৈরি করেন যেখানে সুন্দরী রমণী মাইলকে সে মাইল, কিলোমিটার সে কিলোমিটার একা একা হেঁটে যেত, কোনো ব্যভিচার তো দূরের কথা, তার দিকে কুদৃষ্টিতে তাকাবে এমন লোক খুঁজে পাওয়া, এটা কেন সম্ভব হয়েছিল? শুধুমাত্র কোরআনী রাজ কায়েম করার জন্য, একটা কল্যাণকর রাষ্ট্র তৈরি হওয়ার ফলে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে আজকে এই আহ্বানটাই করতেছে যে বাংলাদেশ জামাত ইসলামী চায় এমন একটা কল্যাণকর রাষ্ট্র, যে রাষ্ট্রে সুদ থাকবে না, যে রাষ্ট্রে ঘুষ থাকবে না, যে রাষ্ট্রে পরনারীর দিকে মানুষ কুদৃষ্টিতে তাকাবে না, এমন একটা রাষ্ট্র যদি আমরাও চাই, বাংলাদেশ জামাত ইসলামও চায়, আপনারা কি এই পাশে একমত যে বাংলাদেশ জামাত ইসলাম একটা রাষ্ট্র চায়? একমত? তাহলে আমাদের কি করা উচিত? তার সাথে থাকা উচিত কিনা? থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সন্দেহ হতে পারে, আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি, আমার সময় খুব সংক্ষিপ্ত। আমি একটা উদাহরণ দিচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামী যখন চার দলীয় জোটের আমলে ক্ষমতায় ছিল বা ক্ষমতায় গিয়েছিলেন, তখন বাংলাদেশ জামাত ইসলামী দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছে। আপনারা সবাই জানেন তো?
জি।
কয়টা মন্ত্রণালয়?
তিনটা।
তিনটা। দুইজন মন্ত্রী, আমাদের শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, তিনি দুইটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই একটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। আমরা 1/11 পরে অর্থাৎ ফখরুদ্দিনের সরকারের আমলে প্রত্যেকটা মন্ত্রণালয় দুর্নীতির অনুসন্ধান করা হয়েছিল। তখন ওই আমলে প্রথম আলো পত্রিকা, এমন একটা পত্রিকা যিনি সবসময় ইসলামের বিরুদ্ধে লেখেন, ঠিক কিনা?
ঠিক।
লেখে না? জামাতের বিরুদ্ধে তো লেখেই। ওই পত্রিকাটা সেদিন বলতে বাধ্য হয়েছিলেন যে এই বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী কোনো মন্ত্রণালয় যদি দুর্নীতিমুক্ত থাকে, সেটা হচ্ছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ও শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর মন্ত্রণালয়। এটা কি আমার কথা বললাম? কার কথা বলেছি?
প্রথম আলোর পত্রিকা, যে পত্রিকা বাংলা জামাতের বিরুদ্ধে না লিখলে পেটের ভাত হজম। তাহলে এমন যারা লোক তৈরি করতে পারে, যে সংগঠন মতিউর রহমান নিজামীর মতো লোক তৈরি করতে পারে, যে সংগঠন আলী হাসান মুজাহিদের মতো লোক তৈরি করতে পারে, সেই সংগঠন এখনো লোক তৈরি করতে পারবে না?
ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা দল, যে দল যোগ্য, সৎ এবং নিষ্ঠাবান লোক তৈরি করে। আমরা সেই দলের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদেরকে আহ্বান করতেছে, আসুন আমরা এমন একটা রাষ্ট্র গড়ে তুলি যে রাষ্ট্রে হত্যা, জিঘাংসা সহ কোনো ব্যভিচার, অন্যায়, দুর্নীতি থাকবে না। বাংলাদেশ জামাত ইসলামী সেই আহ্বানে আপনারা, আমরা সাড়া দিতে প্রস্তুত আছি? আমি প্রস্তুত আছি। কেন আছি? যতদিন পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা কল্যাণকর রাষ্ট্র স্বপ্ন দেখে, ততদিন পর্যন্ত আমি বাংলাদেশ জামাত ইসলামের সাথে আছি। আপনারা আছেন?
ইনশাআল্লাহ।
শুধু একা থাকলে হবে?
না।
কি করতে হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। একটা সংঘবদ্ধ দল তৈরি করতে হবে, যে দল আমাদেরকে একটা লক্ষ্যে পৌঁছে দিতে পারবে। কারণ একটা দুর্নীতিকে প্রতিরোধ করতে হলে, একটা অপরাধকে প্রতিরোধ করলে একা পক্ষে সম্ভব এই সমাজে মুষ্টিমেয় লোক আছে যারা টেন্ডারবাজ, নাই?
না। আছে।
মুষ্টিমেয় লোক। এই সমাজে মুষ্টিমেয় লোক আছে যারা চাঁদাবাজ।
আছে।
কিন্তু আমরা জনতা, আম জনতা যারা এটার বিরুদ্ধে প্রতিবাদ করি, তারা এক হতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, একটা সংগঠনের ছায়াতলে আসতে পারি, প্রতিবাদ করতে পারি, টেন্ডারবাজ দূর হবে কি হবে না?
হবে।
তাহলে আমরা যদি এই সমস্ত দুর্নীতিকে প্রতিরোধ করতে চাই, ঘরে একা বসে সম্ভব নয়। আপনাদেরকে এই সবগুলো অপরাধকে, দুর্নীতি সহ যত অপরাধ আছে দেশ থেকে, এগুলোতে দূর করে একটা কোটি রাজ কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলাম ধারে ধারে পৌঁছে দাওয়াত দিচ্ছে। আমরা আশা করব, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আশা রাখতে পারি, আপনাদের কাছে প্রত্যাশা করতে পারি যে আমরা আপনাদেরকে আমাদের এই ডাকের আহ্বানে সাড়া দিলে আপনারা সাড়া দেবেন ইনশাআল্লাহ। এই সাড়াটা যেভাবে হয়, যদি প্রয়োজন হয় ভোটের রাজে ভোট দিয়ে সহযোগিতা করব, যদি অর্থ দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করবো, শ্রম দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা, রাজি আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। উপস্থিতি, আমি আমার কথা শেষের দিকে চলে যাচ্ছি, শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করব। ইসলাম প্রতিষ্ঠিত হলে, কালেমা প্রতিষ্ঠিত হলে, সমাজ যদি ন্যায় ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠিত হয়, মানুষ যে স্লোগান দেয় আজ, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না? এই স্লোগান আর দরকার হবে না। কেন? আমরা ইসলামের পঞ্চম খলিফা ওমর ইবনে আজিজের জমানার দিকে ফিরে যান একটু, যখন ইসলাম প্রতিষ্ঠিত ছিল, কালেমা প্রতিষ্ঠিত ছিল, তখন মানুষ 3 দিন 7 দিন পর্যন্ত জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতো। একজন লোকও খুঁজে পাওয়া যাইতো না জাকাত নেওয়ার জন্য বা অর্থ বা সাহায্য নেওয়ার। তাহলে ওই সমাজটা কেন এরকম হলো? যে সমাজ কালেমা প্রতিষ্ঠিত ছিল, কোরআনের রাজ দ্বারা শাসন প্রতিষ্ঠা হওয়ার কারণে মানুষের ভিতরে এই যে বিলাসিতার যে একটা ভাব বা একটা ব্যালেন্সিং মানুষের জীবন, কেউ নিচতলার উপরে থাকে, কেউ গাছতলার উপরে থাকে, কেউ কারো খোঁজ। ইসলাম এটাকে ব্যালেন্স করে ফেলবে, কোরআন এটাকে ব্যালেন্স করে ফেলবে যে কেউ দশতলা থাকবে, কেউ একবারে না খাবে, এরকমটা হতে পারবে না। এজন্য আমরা যারা আছি, আমাদের উচিত একটা ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ হয়ে একটা যে কোনো দলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা, এগিয়ে যাওয়া আমরা করবো ইনশাআল্লাহ। এই দৃষ্টি থেকে বাংলাদেশ জামাত ইসলাম আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আসুন আমরা একটা কল্যাণকর রাষ্ট্র গড়ে তুলি, আমরা একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ে তুলি। এই জামাতে ইসলামের আহ্বান আপনাদেরকে পাশে পাশে চেয়ে আমার কথা সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।